নমস্কার, জয় শ্রী মহাকাল, হিন্দুত্ববাদীদের জয় হোক। তো বন্ধুরা, আজকে একটা খুব ইন্টারেস্টিং গল্প বলবো। গল্পটা কি জানো? যে শিবজি, আমরা যে শিব মহাদেব যাকে বলি, নীলকণ্ঠ যাকে বলি, বাবা যাকে বলি আমরা, তিনিও একদিন না ভয় পেয়ে পালিয়ে গিয়েছিল, জানো সেটা? ভস্মাসুর নামে এক অসুর প্রচন্ড তপস্যা করে শিবজিকে খুব খুশি করে ফেলেছিল। তার তপস্যায় এতটাই খুশি হয়ে মহাদেব স্বয়ং তাকে বরদান করতে চলে এসেছিলেন। জানো তো বন্ধুরা, শিবজির কাছে ভস্মাসুর বর প্রার্থনা করে যে আমি যার মাথায় হাত রাখবো সে যেন কিন্তু সঙ্গে সঙ্গে ভস্ম হয়ে যায়। এবং শিবজি তাকে বর প্রদান করেন এবং এই আশীর্বাদ পেয়ে ভস্মাসুর আরো শক্তিশালী হয়ে ওঠেন। নিজের শক্তিতে সে এতটাই মত্ত হয়ে পড়েছিল, উন্মাদের মতো হয়েছিল যে সে তখন শিবজিকে বলেন, আমি আপনার মাথায় হাত রাখবো। এই ভয়ে শিবজি প্রাণপণে ছুটতে শুরু করেন। জানো তো বন্ধুরা, শিবজি এই ভস্মাসুরের হাত থেকে বাঁচার জন্য না তখন বিষ্ণু মহারাজের শরণাপন্ন হন। আর তখন বিষ্ণু মহারাজ মোহিনী নামে এক নারীর ছদ্মবেশ ধারণ করেন। মোহিনী ভস্মাসুরকে নৃত্য প্রতিযোগিতার জন্য আহ্বান জানায় এবং ভস্মাসুর মোহিনীর রূপে মোহিত হয়ে তিনি কি করেন, এতে রাজি হয়ে যান। আর শুরু হয়ে যায় সেই প্রতিযোগিতা। এবং মোহিনী যেভাবে যেভাবে অঙ্গভঙ্গি করছিল, ভস্মাসুর সেই ঠিক ঠিক সেইভাবে অঙ্গভঙ্গি করছিল। হঠাৎ করে মোহিনী কি করে, তার মাথার উপরে হাত রেখে নাচতে শুরু করে। তখন সেটা দেখে ভস্মাসুর মাথার উপর হাত রাখলো এবং ভস্মাসুর নিজেই নিজের পাপের ফল ভোগ করলো। অহংকার এবং আত্মবিশ্বাস মানুষকে কিভাবে শেষ করে দেয় সেটা তোমরা নিজেরাই বুঝলে। অর্থাৎ ভস্মাসুর নিজের নিজের কবলেই পড়লো কিন্তু। তাহলে বন্ধুরা বুঝলে শিবজি কিভাবে নিজের বিপদ নিজেই ডেকে এনেছিল। তা তোমরা যেন এরকম ভাবে কোনো নিজের বিপদ নিজে ডেকে এনো না কিন্তু। যাক, ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের চ্যানেলে আসো, দেখো, যদি ভালো লাগে বন্ধু বান্ধবদিকে প্রচন্ডভাবে শেয়ার করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় শ্রী মহাকাল।